কলার কাঠটাও বড় হয়ে গেছে, বেচার দরকার, ব্যাপারও আসার কথা ছিল, ব্যাপারও আসতেছে না। বউ তো আমার বলে দিয়েছে যে কলার কাঠ 52টাকা 52পয়সা বিক্রি করতে। আর বউর কথা শুনতে গেলে লোকের কাছে ইজ্জত পাই না, কলাও আমি বেচতে পারি না। এখন আমি কোন দিকে যাবো এটা আমি বুঝতে পারতেছি না। ব্যাপারও আসে না। এই কলা যদি আজ বিক্রি করতে না পারে, বাড়ি যা বোর কাছে কি জবাব দিতে, বউ তো আবার বাড়ি কলা লাগবে না। আবার 2 দিন পর যদি আবার আসে এই কলা বিক্রি করতে, যাবি না পাখিতে খায়, এই কলা কেউ নিবিন নাকি? তারপর আবার বাড়ি গেলে বউ আবার মারবে না। এখন আমি কি করবো?
হ্যালো, জি জি জি, আচ্ছা होता এ বড় বড় কেলা चाहिए, ঠিক আছে, ওকে। আমি মেয়ে কলা বাগানে হতা হ্যাঁ, বড় বড় কেলা কিনতা হো। কি গো চাচা, এখনো দাঁড়ায় আসো?
না থাকে আমার উপায় নেই চাচা।
ও তে তোমার কলার দাম কত গো?
কলার দাম তো 52টাকা 52পয়সা।
52টাকা 52পয়সা, এ কোন ধরনের দাম বুঝলাম।
আমার বউ এই দাম বলিয়ে দিয়েছে, হিসাব করে বলে দিয়েছে আমার,
52টাকা 52পয়সা কেমন হয়? দুইটা কম নেওয়া যায় না?
কোনো কম হবে না, ঠিক আছে, এক পয়সা কম হবে না, হিসাব করে বলে দিয়েছে যে 5 ছড়ি 50 টাকা, আর এই যে ছোট ছোট দেখতেছো এটা 52 পয়সা, ঠিক আছে।
আট আনাও কম নেওয়া যায় না? ও না, এ কলা নেওয়া আমার হবে না, আমি চলে গেলাম বাবু।
না নিলে আর আমার কিছু করার নেই। আর তুমি একটা গল্প শুনে যাও, ঠিক আছে, যে কি হয়েছিল। কলা বেচলেই গতবার আমার যা হয়েছিল, আর এই কথা শুনে না, সময় থাকলে তো বললো একটু শুনে যাও।
কি হয়েছিল? ও তাহলে কও, ঠিক আছে কও দেই।
কই গো, কোন গেলা? কলা বেচতে নিয়ে আইছি
কি হয়? কয় টাকা বেচেছো
50 টাকা।
দেখি? যাই রে গোলাম, তোর 50 টাকা বেচতে কয়েছি, তোর 52টাকা 52পয়সা কলা বেচতে কয়েছি। হ্যাঁ, যাই রে গোলাম, তোর
আমি আর কোনোদিন কম দামে কলা বেচবো না, তুমি যা খাবো সেই দামে কলা বেচবো।
তুই কলা যেমন তাই বেচক, যাই রে গোলাম, তোর ভাত আমি খাবো না, চলে গেলাম।
শুনলে তো বাপু আমার কি জ্বালা, কলা কেমনে কম দামে বেচবো আমি,
শুনলাম তো, বুঝলাম সবই কিছু। তে তোমার কলা গাছের কলা গাছেই থাক,
গাছে থাকলেও আমার জ্বালা,
এই কলা আর আমি নেবো না। তুমি গাছের কলা গাছে থাক, তুমি জ্বালা নিয়েই থাকো, আমি গেলাম।
আমি কি জ্বালায় পড়েছি রে।